নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে বাচ্চা থেকে বড় সকলের টিফিনের জন্য দারুণ মজার একটি রেসিপি। অনেক সময় কি হয় বন্ধুরা, রাত্রেবেলা যখন আমরা রুটি বানাই, রুটি বানাতে বানাতে গিয়ে দেখা যায় আটাটা একটু বেশি হয়েছে, অর্থাৎ যে আটার ডোটা থাকে তার থেকে কিছুটা হয়তো বেঁচে গেছে। তো ওটাকে পরের দিনে আর রুটি না বানিয়ে নিয়ে ওই আটাটা দিয়ে একটা দারুণ মজার রেসিপি বানিয়ে নেওয়া যায়, আর যেটা বাড়িতে একবার বানালে বাড়ির সবাই কিন্তু বারবার ওই রেসিপিটা বানাতে বলবে। তো এতটাই খেতে ভালো লাগে আর বানানো ভীষণই সহজ, ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানানো হয়ে যায়। তো আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। আটাটা প্রথমে আমি মেখে নেব, আর এই রেসিপিটার জন্য অল্প আটাতে কিন্তু অনেকটা রেসিপি হয়ে যাবে, অর্থাৎ অনেকটা টিফিন বানিয়ে নেওয়া যাবে। তো আপনারা নিজেদের পরিমাণ মতো আটাটা নিয়ে নেবেন। তো আমার যেহেতু আজকে আটা মাখা নেই, আমি আপনাদেরকে দেখাবো, তার জন্য তো আমি আটাটা মেখে নেব। আর যখন আপনারা রুটি করার পর আটাটা যদি বেশি থাকে সেই আটা দিয়েও করে নিতে পারেন, আবার ইচ্ছা হলে এরকমভাবে আটাটা মেখে সঙ্গে সঙ্গেও করতে পারবেন। তো এখানে আমি আটার মধ্যে লবণ দিয়ে দেব, ঠিক যেমন রুটির আটা মাখা হয় শুধু লবণ দিয়ে, তো সেই রকমভাবে আমি আটাটা মেখে নেব। অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নেব। এখান থেকে একটা লেচি আমি নিয়ে নেব, ঠিক যেমন রুটি করার জন্য যে লেচি কাটা হয় ঠিক সেরকম লেচি। একটু আটা দিয়ে বেলে নেব। যারা ময়দা খেতে পছন্দ করেন না কিংবা আপনারা বাচ্চাদেরকে ময়দা দিতে চান না, তারা কিন্তু শুধুমাত্র আটা দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন। আবার যারা ভাবছেন যে আটা দিয়ে বানাবো না ময়দা দিয়ে বানাবো, তো শুধু ময়দা দিয়েও বানিয়ে নেওয়া যাবে। এবার এই রুটিটা চারটে দিক আমি সমান করে কেটে নেব। আর এই যে এক্সট্রা যেটা বাদ যাচ্ছে এটাকে কিন্তু ফেলবো না, আবারও আমি ওইভাবে রুটি বানিয়ে নিতে পারবো। তো এটাকে এবার ছোট ছোট পিস করে কেটে নেব।
এবার দেখুন এখান থেকে একটা নিয়ে নিচ্ছি। তো এবার আমি ডিজাইনগুলো তৈরি করে নেব। প্রথমত এই দুদিক দিয়ে মানে দুটো কোণকে এইভাবে জুড়ে দেব, জুড়ে দিলাম। এবার এই পিছন দিক দিয়ে এই দুটো কোণকে এনে এইভাবে জুড়ে দেব। এইভাবে যদি ডিজাইন করে আমরা বানিয়ে নিই, এতে করে দেখতে কিন্তু খুবই ভালো লাগবে, কত সুন্দর লাগছে। তো এইভাবে কিন্তু সবগুলো তৈরি করে নেব। কিভাবে করছি দেখুন, দুটো কোণকে এইভাবে প্রথমে জুড়ে নিচ্ছি, তারপর পিছন দিক দিয়ে এটাকে জুড়ে নিচ্ছি, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এতক্ষণ তো একটা ডিজাইনে আমি বানিয়ে নিলাম, আরও একটা ডিজাইন দেখাচ্ছি। দেখুন একদম ছোট্ট ছোট্ট করে লেচি কেটে এরকম বেলে নিতে হবে। আর এই একটা ডিজাইন চারদিক দিয়ে ধরে ঠিক এইভাবে মাঝখানটা জুড়ে দিতে হবে। এইভাবেও কিন্তু একটা ডিজাইন করে নেওয়া যায়। এই ডিজাইনটাও কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো আমি আজকের আর বেশি ডিজাইন দেখাচ্ছি না, এই দুরকম ডিজাইনে সবগুলো করে নিচ্ছি। উনান জেলে এদিকে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম, জল কিন্তু টকবক করে ফুটছে, ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু লবণ আর 2 চামচের মতো দেবো সাদা তেল। এবার আটা দিয়ে যেগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো এবার এই জলের মধ্যে দিয়ে দেব। জলের মধ্যে এগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ জাল দেওয়ার দরকার নেই, 3 থেকে 4 মিনিট জাস্ট একটু নেড়ে চেড়ে জলের মধ্যে ভাবিয়ে নিলেই হবে। 3-4 মিনিটের মতো আমি জলের মধ্যে ভাবিয়ে নিয়েছি। আর এগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি জল ঝরিয়ে। আর একটার সাথে কিন্তু একটা একটুও লেগে যায়নি, কতটা সুন্দর রয়েছে, একদম ঝরঝরে।
আর এগুলো খেতে এতটাই লোভনীয় হয় যে বাজারে কেনা নুডলস কিংবা পাস্তাকে হার মানিয়ে দেবে। কড়াটা পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। প্রথমেই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। তো আপনারা যতটা পরিমাণে টিফিনটা বানাতে চাইবেন ঠিক সেরকম পরিমাণে কিন্তু এই উপকরণগুলো নিয়ে নেবেন। পেঁয়াজটাকে একটু সোনালি করে ভেজে নেব। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা টমেটো কুচি।
এটাও কি? এটা আমার লাগবে।
এবারে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি সব কিছু। দিয়ে দিচ্ছি গাজর কুচি। তো নিজেদের পছন্দ মতো সবজি আপনারা এখানে দিয়ে দিতে পারেন, আবার চাইলে কিন্তু সবজি নাও দিতে পারেন।
আমার এই মামা
এবার এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ।
এই কেটে দে,
এবার সব কিছু আমি ভালো করে একটু ভেজে নেব।
কেটে না, কেটে কেটে দে, কেটে দে।
এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচের মতো, আর দিচ্ছি ম্যাগি মশলা। তো এটা দেওয়ার জন্য কিন্তু খেতে অনেক ভালো লাগবে। এবার আমি এই সমস্ত মশলাটাকে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো সস। আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব।
না,
কত সুন্দর রংটা এসছে দেখুন কষানোর পর। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তো খুব বেশি জল না, অল্প একটু জল দিতে হবে, যে সবজিগুলো আছে যাতে সেদ্ধ হয়ে যায় আর মশলাটা খুব সুন্দরভাবে তৈরি হয়, তার জন্য একটু জল দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। মশলা তো আমার একদম রেডি। এবার এই মশলার মধ্যে আমি এই যে ভাবিয়ে রেখেছিলাম এগুলোকে দিয়ে দেব।
তুলে দাও, তুলি
এবার মশলার সাথে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে, কারণ এগুলোর মধ্যে যতই এই মশলাটা ঢুকবে ততই খেতে বেশি ভালো লাগবে।
তুলে দাও তো। এটা ভূতে।
আজকে টিফিনের রেসিপিটা আমার কিন্তু একদম রেডি। এই দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এবার আমি কড়া সমেত এটাকে নামিয়ে নিচ্ছি।
কি রান্না হচ্ছে?
গরম ভাত।
প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে সেটা আপনারাই বলবেন। কেমন লাগছে বলো
বলবো।
বলো। কিসিম এখন কিন্তু খুব দুষ্টু হয়ে গেছে। আগে বলুন কি সুন্দর করে কথা বলতো। বলো বাবু, বলো কিছু বলো। ও অনেকদিন রান্নাঘরে আসেনি, আজকের ও রান্নাঘরে এসে খাওয়ার জন্য খুব ইচ্ছা করছিল, ও নিজেই বলছিল, সেজন্য নিয়ে আসলাম। আর কিরকম দুষ্টু হয়ে গেছে দেখছেন। আটা দিয়ে তো বন্ধুরা আমরা রুটি, পরোটা, কচুরি অনেক কিছু বানিয়ে খাই, তবে আটা দিয়ে এই যে নতুন ধরনের একটা রেসিপি আজকে আমি বানালাম, এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখুন, বাড়ির সবাই এতটাই খুশি হবে যে পরের দিন থেকে আর রুটি বানাতেই বলবে না, এই রেসিপিটা বারবার বানাতে বলবে। আর খেতে খুবই ভালো লাগে। তো আপনারা যদি বাড়িতে একবার না বানিয়ে খান বিশ্বাসই করতে পারবেন না যে কতটা সুন্দর খেতে। আমি বলবো অবশ্যই করে সবাই বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আজকে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।